আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে কবিরাজ, ঢাকি, কৃতদার, অকৃতদার, যোদ্ধা, দলপতি, রাষ্ট্রপতি ইত্যাদি। এগুলো হচ্ছে নিত্য স্ত্রীবাচক সরি পুরুষবাচক শব্দ। আর স্ত্রীবাচক শব্দ হচ্ছে সতীন, সৎমা, সধবা, অর্ধাঙ্গিনী, কুলটা, বিধবা, অসূর্য স্পর্শা ইত্যাদি। এগুলো হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। এই কয়েকটা মনে রাখবেন, তাহলে বাকিগুলো মনে থাকবে ইজিলি। নন্দাই এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে ননদ। দেওর এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে যা বা ননদ। বামুন এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে বামনী। ভেড়া ভেড়ি, কামার কামারনি, জেলে জেলেনি, কুমার কুমারনি, ধোপা ধোপানি, মজুর মজুরনি, ভিখারি ভিখারনি, অভিসারিণী অভিসারিণী, অভিসারী এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে অভিসারিণী। ঠাকুরের স্ত্রীবাচক শব্দ হচ্ছে ঠাকুরানী বা ঠাকুরন, ঠাকুরুন। নাপিত নাপিতানি, চাকর চাকরানি, কাঙ্গাল কাঙ্গালিনী, গোয়ালা গোয়ালিনী, বাঘ বাঘিনী, অভাগা অভাগী বা অভাগিনী। নন্দাই স্ত্রীবাচক শব্দ হচ্ছে নন্দিনী বা ননদী। পুরুষ লোক স্ত্রীবাচক লোক শব্দ হচ্ছে মেয়ে লোক বা স্ত্রীলোক। এরে বাছুর, বকনা বাছুর, বলদ গরু, গাই গরু। কবি, মহিলা কবি। ডাক্তার, মহিলা ডাক্তার। সভ্য, মহিলা সভ্য। কর্মী, মহিলা কর্মী। শিল্পী, মহিলা বা নারী শিল্পী। সৈন্য, নারী বা মহিলা সৈন্য। পুলিশ, মহিলা পুলিশ। নিত্য পুরুষবাচক শব্দগুলো মনে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট এগুলো। কবিরাজ, ঢাকি, কৃতদার, অকৃতদার, যোদ্ধা, দলপতি, রাষ্ট্রপতি। আর নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সতীন, সৎমা, সধবা, অর্ধাঙ্গিনী, কুলটা, বিধবা, অসূর্য স্পর্শা ইত্যাদি। কর্তার স্ত্রীবাচক শব্দ গিন্নি, সাহেব, বিবি, জামাই, মেয়ে, বর, কনে, দুলহা, দুলাইন বা দুলহিন, তাওই, মাওই, বাদশাহ, বেগম। সুখ, সারি, মৃত, মৃতা, বিবাহিত, বিবাহিতা, মাননীয়, মাননীয়া, বৃদ্ধ, বৃদ্ধা, প্রিয়, প্রিয়া। প্রথম, প্রথমা, কনিষ্ঠ, কনিষ্ঠা, মলিন, মলিনা, অজ, অজা, কোকিল, কোকিলা, শিষ্য, শিষ্যা, ক্ষত্রিয়, ক্ষতিয়া, শূদ্র, শূদ্রা, নিশাচর, নিশাচরী, ভয়ঙ্কর, ভয়ঙ্করী, রাজক, রাজকী, কিশোর।